আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব ম দিয়ে মেয়েদের এক শব্দের ইসলামিক 15টি নাম অর্থসহ। নাম রাখার ব্যাপারে আমরা তেমন গুরুত্ব না দিলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গুরুত্ব দিয়েছেন আর সন্তানের সুন্দর সুন্দর ইসলামী শরিয়া অনুযায়ী নাম রাখার নির্দেশ দিয়েছেন। তাই আমরা সকলেই চেষ্টা করব সন্তানের ইসলামী নাম রাখার। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর নাম হচ্ছে মাহমুদা, নামের অর্থ হচ্ছে প্রশংসিতা। দ্বিতীয় নামটি হচ্ছে মুবাশশিরা, নামের অর্থ হচ্ছে সুসংবাদবাহী। মাজেদা নামের অর্থ হচ্ছে গৌরবময়ী সম্মানীয়া। মাদেহা নামের অর্থ হচ্ছে প্রশংসা। মারিয়া নামের অর্থ হচ্ছে শুভ্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম। মাসুরা নামের অর্থ হচ্ছে পাপৈনল। মাহেরা নামের অর্থ হচ্ছে নিপুণা পারদর্শিনী। মোবারাকা নামের অর্থ হচ্ছে কল্যাণীয়। মুফতাহিজা নামের অর্থ হচ্ছে উৎফুল্লতা। মাবসুরা নামের অর্থ হচ্ছে অত্যাধিক সম্পদশালিনী। মুবিনা নামের অর্থ হচ্ছে সুস্পষ্ট প্রত্যক্ষ প্রমাণ। মোতাহারিফাত নামের অর্থ হচ্ছে অনাগ্রহী। মোতাহাসিনা নামের অর্থ হচ্ছে উন্নত। মোতাদাইনাত নামের অর্থ হচ্ছে বিশ্বস্ত ধার্মিক মহিলা। মোতাসাক্কারা নামের অর্থ হচ্ছে কৃতজ্ঞ মহিলা। হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।